নমস্কার, ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, ভবানী তো সবার কাছে কাকুতি মিনতি করছে যে একবার মেয়ের বয়সটা হিসেব করুন তো, দেখুন তো বিচার করে একবার, সবে তোর বিয়ে হয়েছে, এতটুকু মেয়ে আমার, ওকে আপনারা অগ্নিশুদ্ধি হতে বলছেন, আমার মেয়েটা যে মরে যাবে বলছে আর কাঁদছে, বলছে তার চেয়ে আমাকে বলুন, আমি আমি এই পরীক্ষা দিচ্ছি, আমি দিচ্ছি। তখন সেখানকার ব্রাহ্মণ বলছে না, এই মেয়ে আগন্তুক, এই মেয়ে এই গ্রামে পা রাখতেই আর এই লাহিড়ী বাড়িতে পা রাখতেই মায়ের ত্রিশূলে রক্ত ফুটে উঠেছে না। তখন ইয়ে বলছে, ছেলের বাবা বলছে, এর আগে তিরিশ বছর আগে এমনটা হয়েছিল, তখন গ্রামে নাকি মড়ক দেখা দিয়েছিল, অনেক মানুষ নাকি মারা গিয়েছিল, এখন আবার এটা হয়েছে, তাই জন্য মা আগাম নাকি ইঙ্গিত দিয়ে দেন কোনো বিপদ আপদের, তো সেই জন্য এই মেয়েকে নাকি এখন আকশুদ্ধির পরীক্ষা দিতে হবে। লাহিড়ীবাবু বলছেন যে নবাব নাকি যুদ্ধ ঘোষণা করেছেন, আর এই যুদ্ধের জন্য যা যা কিছু প্রয়োজন উনি নাকি একদম দুহাত ভরে তুলে খরচা করবেন। বলছে তাহলে কি অনাহার নেমে আসবে না? কি উপায়ে এই মেয়ের উপর আমরা ভরসা করব? সেখানকার ব্রাহ্মণ মশাই বলছে এই মেয়েকে কোনোভাবেই রেয়াত করা যাবে না, এই পরীক্ষা তাকে দিতেই হবে। আর এদিকে ছেলের মা বলছে যে এই মেয়েকে তো তার মা কোনোভাবে পরীক্ষা দিতে রাজিই নয়, এখন যদি রাজরানী বেঁকে বসে তাহলে কি হবে? তখন সেখানকার ব্রাহ্মণ বলছে রাজরানী তার রাজ্যে যা শাসন করেন আমরা তা মাথা পেতে নিই, কিন্তু এইখানে এই গ্রামে তা চলবে না, এখানে মায়ের নিয়ম মায়ের ইচ্ছে অনুযায়ী হবে, মায়ের যা নিয়ম সেইভাবেই সবকিছু করা হবে। তো রানীমাকে দয়ারাম বাবু বলছেন যে এবার কি করবেন রানীমা আপনি, কারণ এদিকে তো তারাকে মানে পরীক্ষা দিতেই হবে বলছে, আর সে যদি পরীক্ষাতে পাশ না করে তবে তো ওরা ওকে ত্যাগ দেবে, ওর তো বিবাহ বিচ্ছেদ হবে তখন। তারা কিন্তু সমানে কেঁদেই যাচ্ছে মায়ের পাশে দাঁড়িয়ে। ভবানীও চিন্তায় পড়েছে, ভবানীও কেঁদে যাচ্ছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। ভবানী বলছে আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তখন উম ইয়ের ছেলে মানে জামাই আর কি, রানীর জামাই বলছে যে মা বাবা একটু বাইরে আসো, তোমাদের সাথে কথা আছে, মানে তারার বর বলছে আর কি, তার মা বাবাকে বাইরে নিয়ে যায়। ছেলে তার মা বাবাকে বাইরে নিয়ে গিয়ে বলছে দেখো এরকমটা করো না, এটা করতে গিয়ে যদি মেয়ের ভালো বা মন্দ কোনো কিছু হয়ে যায় তাহলে তার দায় কে নেবে? আমি কিন্তু অনেক ভেবেচিন্তে অনেক দূরদৃষ্টি রেখে বিয়েটা করেছি। তখন তার মা বলছে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তার দায় কে নেবে? একদম বেশি কথা বলতে আসবে না এখানে, আমরা যা করছি আমাদেরকে করতে দাও, একদম একদিনও হয়নি বিয়ে হওয়া, বেশি বউ বউ করছে, ওরকম বউ বউ করতে হবে না, তাই বলছে। তো সেখানে ফুল্লরা তার দলবলকে নিয়ে হাজির, বলছে কি হয়েছে কি হয়েছে? তখন তো ছেলের মা সবকিছু বলছে যে এরকম এরকম ব্যাপার। তখন ওদিকে সত্য বলছে ব্যাস হয়ে গেল, এরাও এখানে এসে হাজির, এবার এটাকে আরো প্যাচালো করা হবে। ভবানী তো মায়ের কাছে প্রার্থনা করছে, মা এরা তো আমার মেয়েটাকে মেরে ফেলবে, তুমি কিছু একটা করো মা। আর ওদিকে ছেলের মা বলছে যে এই মেয়ে খালি অনাথ সৃষ্টি কার্য করে চলছে, আর বিয়ের সময় থেকে এই সবকিছু লেগেই আছে, এই বিয়ে কখনো মঙ্গলের হবে না, অমঙ্গল ডেকে আনবে। আর ওদিকে প্রসাদের মা বলছে মায়ের কোল শূন্য করে আরেক মা কি শান্তিতে থাকতে পারবে? কখনো না। আমার প্রসাদটা বেঁচে আছে না মরে গেছে না কোথায় আছে কেউ কোনো হদিস জানে না, আর ও ওদিকে সুখে থাকবে? একদম না।
কুন্দ বলছে আমার বর কোথায় আছে, আমার বরকে শাস্তি দিয়ে কি ভেবেছিল তোমরা সুখে থাকবে? একদম না, হতেই পারে না, তোমরা সুখে কেউ থাকবে না। মানে যে যা পারছে ভবানীকে বলে যাচ্ছে। ফুল্লরা বলছে শুধু কি তাই, ওই যে সতীদাহ প্রথা থেকে ওই মেয়েকে বাঁচিয়েছিল, তারপরে আবার ইন্দু বউ একজন বিধবা তবুও তাকে বিয়ের শুভ কাজে রেখেছে, এই সব কিছুর ফল তো ভোগ করছে, মা তো ফল দেখাচ্ছে সবকিছু, এভাবে বলছে। সত্য এসে তখন এক ধমক দেয় যে তোমরা চুপ করবে, একদম চুপ করো, একটাও কথা বলবে না। আর লাহিড়ী বাবুকে বলছে আপনারা বুঝতে পারছেন না আপনাদেরকে বিচলিত করার চেষ্টা চলছে। দেয়ান মশাই বলছে আমাদের তারা তো খুবই ছোট, তার পক্ষে এই পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এবার এত কিছু শুনে আর সহ্য করতে পারছে না তারা, কারণ সবাই ওর মাকে খারাপ কথা বলছে। তাই বলছে যে ঠিক আছে আমি এই পরীক্ষা দিতে রাজি। ভবানী বলছে না মা না, কি বলছিস তুই, এটা কি বলছিস তুই? বলছে না আমাকে শুদ্ধ হতে হবে তো, আমি এই পরীক্ষা দিতে রাজি। ভবানী সত্যের বউকে বলছে বোঝা ওকে। সত্যের বউ বোঝাচ্ছে তুই কি বলছিস রে? বলে না না আমাকে শুদ্ধ হতেই হবে, কিন্তু আমার মাকে যাতে কেউ কিছু না বলে। ভবানী তো আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে। প্রসাদের মা মনে মনে বলছে মরুক মরুক এই মেয়ে মরুক, আমার ছেলে বেঁচে আছে সে তো আমি আগেই খবর পেয়েছি, কিন্তু যতদিন এই মায়ের কোল শূন্য আছে ততদিন মানে এই যুক্তি মানে ভবানীকে মারা যাবে। আর এই মেয়ে তো এই পরীক্ষা দিতে গিয়ে এমনি মরবে, আর তাতে ভবানীও একদম মেয়ের শোকে মরবে, রাজ্য রাজ্যপাট কিছু সামলানোর হালে থাকবে না, তখন আমার ছেলে এসে সিংহাসনে বসবে। এই মহানন্দেই আছে আর কি সে। ওদিকে মানে তারার পরীক্ষার জন্য চিতা সাজানো হচ্ছে, আর এদিকে ভবানী কিন্তু মায়ের কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করছে। তো ভবানী কাঁদতে কাঁদতে বলছে যে আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও মা, আমি কি করতাম, ওই দেবীপ্রসাদকে মানে কতবার ক্ষমা করতাম, একটা মানুষের একটা মানে কতবার পাপ করে আর কতবার তার ক্ষমা হয়, আমার কিচ্ছু করার ছিল না, আমাকে তাকে শাস্তি দিতেই হতো। আর আমি তাকে সিংহাসনও দিতে পারতাম না, কারণ আমার যে প্রজারা আছে তাদেরকে যে আমাকে দেখে রাখতে হয়, আমাকে যে রাজধর্ম রাজধর্ম পালন করতে হয়, আমি যে প্রতিজ্ঞাবদ্ধ, আমার কিচ্ছু করণীয় ছিল না মা। তুমি যদি মনে হয় তোমার যে আমি ভুল করেছি তাহলে তুমি আমাকে শাস্তি দাও, আমাকে শাস্তি দাও, যা শাস্তি দেওয়ার তুমি আমাকে দাও, কিন্তু আমার মেয়েটাকে রক্ষা করো। এমন কি কেউ নেই যে এসে আমার মেয়েটাকে বাঁচাতে পারে? এইভাবে মানে মায়ের কাছে কাকুতি মিনতি করছে ভবানী। ওদিকে দেখা যাচ্ছে রামপ্রসাদ আহ তেনার কাছে মা স্বয়ং বাচ্চা রূপে এসেছেন স্বপ্নে, এসে তাকে বলছে যে তাকে ওই গ্রামে যেতে হবে, গিয়ে কাউকে উদ্ধার করতে হবে। দিয়ে তিনি কিন্তু মানে চোখ খুলতে আর তাকে দেখতে পান না, তিনি কিন্তু এদিক ওদিক খুঁজছেন যে মা তুই কোথায় গেলি, তুই আমার স্বপ্নে এসেছিলি, তুই বললি আমাকে অমুক গ্রামে যেতে হবে, তাহলে বল না তুই কোথায় চলে গেলি। খুঁজতে খুঁজতে দেখছে যে একটা বাচ্চা হাসছে একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে। তখন তো বুঝতে পারে মা তুই কোথায় চলে গেছিলি, তুই তো এসে বললি আমাকে নাকি ওই গ্রামে যেতে হবে, কেন মা, কাকে উদ্ধার করতে যেতে হবে? তখন বলছে তুই ওখানে গেলেই বুঝতে পারবি, আর কিন্তু বেশি সময় নেই, চল আমার সাথে। এই বলে সেই ছোট্ট মেয়েটি মানে মা ছোট্ট মেয়ে রূপে এসেছে, সে রামপ্রসাদকে হাত ধরে সেই গ্রামে নিয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু তারা চিতা সাজানো হয়ে গেছে, তারাকে তার সামনে দাঁড় করিয়ে দিয়েছে, এবার আগুন নিয়ে আসা হচ্ছে সেখানে ধরিয়ে দেওয়ার জন্যে। আর এদিকে কিন্তু সত্য দেয়ান মশাই সবাই করজোরে মানে অনুরোধ করছে আর কি। আর ওদিকে মানে রানী সে তো ভগবানের সামনে সমানে মানে একদম কেঁদেই যাচ্ছে আর মার কাছে প্রার্থনা করেই যাচ্ছে তার মেয়েকে যাতে রক্ষা করে। সত্য বলে যাচ্ছে এরকমটা করবেন না, দয়া করে সদয় হন আপনারা, দয়া করে সদয় হন, এরকমটা করবেন না। তখন যেই আগুনটা ধরাতে যাবে তখনই দেখা যাচ্ছে যে মায়ের গান গাইতে গাইতে কেউ একজন চলে আসছে। সবাই তো অবাক হয়ে চেয়ে আছে সেই দিকে, ভবানীও কিন্তু অবাক হয়ে গান শুনছে। তখন রামপ্রসাদ মানে মন্দিরের সামনে আসে, এসে বলছে যে আমি এখানে এই গ্রামে মা অপর্ণার কাছে এসেছি। বলছে আমি মায়ের ভক্ত রামপ্রসাদ। রামপ্রসাদ বলছে আমি মায়ের গান গাই। তখন ভবানী মনে মনে বলছে তাহলে কি এনাকে তুমিই টেনে আনলে মা? কারণ আমি তো তোমার কাছে এমন একজনকে চাইছিলাম যে আমার মেয়েকে উদ্ধার করবে, আমাকে উদ্ধার করবে, তাহলে কি ইনি কি সেই? ভবানী এবার এবার রামপ্রসাদের মানে পায়ে এসে পড়ে, বলছে বাবা আমার মেয়েকে বাঁচান, বাবা আমার মেয়েকে বাঁচান। তখন রামপ্রসাদ বলছে উঠুন মা উঠুন। এই বলে ভবানীকে ওঠায়, বলছে যে আমি তো রক্ষা করার কেউ নই, আমাকে মা যেদিকে পাঠান আমি সেদিকেই যাই। তখন ভবানী সবটা বলে যে এখানে কি হচ্ছে, মানে এখানে কি হচ্ছে সবটা বলে। তখন রামপ্রসাদ মনে মনে বলছে ও তাহলে এই কাজে তুই আমাকে পাঠিয়েছিস রে মা, বুঝতে পেরেছি, এই যে তোরই লীলা। আর ওদিকে দেখা যাচ্ছে যে সেই মা আবার ফুলবালি সেজে এক জায়গায় দাঁড়িয়ে আছে আর বলছে ভবানী আমি যে তোকে ভালোবাসি, তোর মন যে সৎ, তুই আমাকে ডাকবি আর আমি আসবো না তা কি কখনো হয়? তোর মেয়েকে আমি রক্ষা করবো না তা কি হয়? তোর মেয়েকে আমি অবশ্যই রক্ষা করব, তাই তো রামপ্রসাদকে পাঠিয়েছি, এবার দেখ না কি হয়। এই বলে যখন চলে যাচ্ছে তখন ভবানীর নজর পড়ে ওনার ওপর। তখন ভবানী বলছে তাহলে কি মা এসেছেন সেই ফুলবালি রূপে যে এর আগে আমার কাছে এসেছিল? আমার তো মনে হচ্ছে আমি ওনাকেই দেখলাম এক ঝলক, নাকি আমি ভুল দেখলাম, এমনটা ভাবছে। আর ওখানকার ব্রাহ্মণ বলছে মায়ের কাজে কিন্তু বাধা সৃষ্টি করবেন না, না হলে কিন্তু ঘোর অমঙ্গল হবে। এবার সেই ব্রাহ্মণ তো একদম আগুন নিয়ে চলে আসছে। তখন রামপ্রসাদ সেটা ধরে ফেলে, বলছে না। তখন লাহিড়ীবাবু বলছে এই আপনি কি করছেন, এই অনাথ সৃষ্টি কার্য করবেন না। তখন বলছে মা এত কঠিন নয়, মা যে দয়াময়ী, মা এত নির্মম নন, মা এত ভয়ঙ্করী নন, মা যে রক্তপিপাসু নন, মা হচ্ছেন মানে দয়াময়ী, উনি এত কঠিন হতে পারেন না। এইভাবে বলছে যে আমি মায়ের ভক্ত হয়ে মায়ের ভক্ত হয়ে এই এই অনাচার আমি হতে দিতে পারি না। তখন সেই ব্রাহ্মণ বলছে যে আপনি কে যে আপনার কথা শুনবো? রামপ্রসাদ বলছে যে যেই কাজ মা চান না সেই কাজ মিছিমিছি আপনারা কেন করছেন? এবার রামপ্রসাদ বলছে এই মেয়েকে তাড়াতাড়ি চিতা থেকে সরিয়ে আনার ব্যবস্থা করুন, এটা হতে দিতে পারি না আমি। তখন তো ব্রাহ্মণ আবার বাধা দিচ্ছে যে আপনি কে যে আপনার কথা শুনে চলতে হবে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।